বিয়ে করতে মন চাচ্ছে, আমার অনার্স মাস্টার্স হয়ে গেছে, কিন্তু টাকা তো নাই, কিভাবে বিয়ে করব, চাকরি বাকরি নাই, এক্ষেত্রে আমার জন্য বিয়ে করা জায়েজ হবে কিনা? আর যারা এমন আর্থিক সংকটে ভুগছেন তারা আর্থিক সচ্ছলতা লাভের জন্য কি করতে পারেন? ইম্পর্ট্যান্ট একটা বিষয়, অনেক যুবকেরই কিন্তু এই প্রশ্নটা যে মোহতারাম, মনটা চাচ্ছে বিয়ে শাদী করতে কিন্তু আর্থিক সচ্ছলতা বা সঙ্গতি নেই, সেক্ষেত্রে আমাদের বিধানটা কি? দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়াল মুকাতাবু আল্লাযী ইউরিদুল আদা ওয়ান নাকিহু আল্লাযী ইউরিদুল আফাফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্ব অপরিহার্য করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করা। কাকে কাকে? এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় লড়াই করে, এই সংগ্রামরত, লড়াইরত, যুদ্ধরত অবস্থায় মুজাহিদকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। দুই নম্বর, ওই গোলামকে, যে গোলাম স্বাধীন হওয়ার জন্য ঋণ পরিশোধ করতে যাচ্ছেন, আদায় করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন, অপরিহার্য মনে করেন। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সাহায্য করেন। এখন যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন, সেই ব্যক্তি টাকা না থাকলে কিভাবে বিবাহ করবেন? দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু ইঙ্গিত দিয়েছেন, টাকা না থাকলে আপনি কি করবেন? চেষ্টা চালাবেন। তবে হ্যাঁ, এটাও সত্য, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, যাদের এরকম আর্থিক সচ্ছলতা নাই, যাদের অর্থবিত্ত নাই, তারা আল্লাহর অনুগ্রহ তালাশ করবে, আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য অপেক্ষমান থাকবে। কিভাবে? চেষ্টা চালাবে, প্রচেষ্টা চালাবে। রাত্রিকালীন সময় তাহাজ্জুদের নামাজের পরে দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার বলবে, আল্লাহ আপনি আমার আর্থিক সচ্ছলতা দান করেন, আল্লাহ আপনি আমার বিবাহের একটা উত্তম ব্যবস্থা করে দেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করবে। এখন আমাদের সমাজে দুই ধরনের মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ যারা আর্থিক সচ্ছলতা আছে কিন্তু বিয়ে শাদী করতে চায় না। আপনি ভারতের দিকে তাকান, উপমহাদেশে অনেক বুদ্ধিজীবী আছে, বাংলাদেশেও আছে, যারা বিয়ে শাদী করে না। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, উনিও কিন্তু বিয়ে শাদী করেন নাই, তার বাচ্চা কাচ্চা নাই, বউ নাই। মনমোহন কি বলে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন, বিয়ে শাদী করেন নাই। হিন্দুদের মধ্যে এটা অনেকেই আছে, বিয়ে শাদীটাকে প্রয়োজন মনে করে না। এবং Islam এর মধ্যে দেখেন, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি কিন্তু বিয়ে শাদী করেন নাই। ইমাম শাফি রহিমাহুল্লাহ চার ইমামের একজন ইমাম, উনি বিয়ে করেন নাই।
বড় বড় ইসলামিক স্কলার যারা ওয়ার্ল্ডের রয়েছে অনেকে বিয়ে শাদী করেন নাই। বিয়ে করাটা Islam এ ফরজ না। বিয়ে কখনো আপনার জন্য ফরজ, কখনো আপনার জন্য ওয়াজিব, কখনো আপনার জন্য হারাম, কখনো আপনার জন্য সুন্নাহ। আপনি বলবেন যে এটা আবার কেমন কথা? বাংলাদেশে তো কমন একটা কথা আছে যে বিয়ে করা সবার জন্য ফরজ। নামাজ পড়ে না, রোজা করে না, কিন্তু বিয়ে না করলে অনেকে বলে ফরজ কাজ করতেছিস না। বিয়ে কিন্তু সবার জন্য ফরজ না। কাদের জন্য ফরজ? আর্থিক সচ্ছলতা আছে এবং ফিজিক্যালি কারোর সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে, মানে জেনাহের মধ্যে লিপ্ত হওয়া যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, এই ব্যক্তির বিয়ে করাটা আবশ্যক। এবং যদি বিয়ে না করে জেনাহ করবে হান্ড্রেডে হান্ড্রেড, তার জন্য বিয়ে করাটা ফরজ, তার জন্য বিয়ে করাটা ওয়াজিব। এখন এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তি আর্থিক সচ্ছলতা নেই, শারীরিক সচ্ছলতা নাই এবং তার থেকে বংশ টিকার কোনো সম্ভাবনা নাই। যেমন অনেক সময় আমাদের কাছে এমন প্রশ্ন আসে যে মোহতারাম, আমি যে বিয়ে করবো আমার তো শারীরিক কোনো চাহিদাই নাই, আমার জন্য বিয়ে করা জায়েজ হবে কিনা? আপনার জন্য বিয়ে করা জায়েজ না, আপনি বিয়ে করবেন না, আপনি বিয়ে করবেন না। কারণ কি, এই বিয়েটা কেন করা হয়? দেখা যাচ্ছে আপনি যে মেয়েকে বিয়ে করলেন বা যে ছেলেকে বিয়ে করলেন তার ফিজিক্যালি সক্ষমতা নেই এবং ফাইন্যান্সিয়ালি তার সক্ষমতা নেই, অ্যাবিলিটি নেই, সেক্ষেত্রে আপনি বিয়ে করবেন না, আপনার জন্য বিয়ে করাটা হারাম। আবারও বলি, আপনার জন্য বিয়ে করা হারাম। কারণ একটা মেয়ের জীবন আপনি নষ্ট করবেন, একটা ছেলের জীবন আপনি নষ্ট করবেন। আপনি যখন একটা ছেলেকে বা মেয়েকে বিয়ে করতেছেন এবং ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি তাকে সাপোর্ট দিতে পারবেন না, তখন কিন্তু সেই মেয়েটা পরক্রিয়া করবে, তখন কিন্তু সেই ছেলেটা পরক্রিয়ায় লিপ্ত হবে। এজন্য তাদের জন্য হারাম। সুন্নাহ কাদের জন্য? ওই সমস্ত মানুষ যারা মনে করে বিয়ে করাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্ত না। আল্লাহ রাসূল করেছেন। দেখেন শারীরিক চাহিদা আছে, তবে সবসময় খুব আগ্রহ থাকে না, আর্থিক সচ্ছলতাও আছে, কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তিন নাম্বার বিষয়টা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা এবং শারীরিক সচ্ছলতা বা সক্ষমতা আছে, পাশাপাশি নবীজি করেছেন এজন্য আমি করছি, জেনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা নেই। নবীজির সুন্নাহ পালনের জন্য কেউ যদি করতে চায় তার জন্য সেটা সুন্নাত হবে। সুতরাং বিয়ে করা সবার জন্য ফরজ, কমনলি এমন কথা বলা যাবে না।